জীবন কেটে যায় অপেক্ষায়, কখনো মানুষের, কখনো সুদিনের, কখনো বা একটি দোয়া কবুলের অপেক্ষায়। আসসালামু আলাইকুম, আমি আপনাদের সঙ্গে আছি মুনিরা নওরিন। আশা করছি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই আপনাদের ভাইয়ার খবর জানার জন্য অস্থির হয়ে আছেন, সে কারণে আজকে ভিডিওটি। আমরা রোজার আগে সৌদি আরব রিয়াদে গিয়েছিলাম, আপনাদের সঙ্গে অনেক ভিডিও শেয়ার করেছি। রিয়াদ থেকে বাংলাদেশে ফিরে আসার পরদিনই আপনাদের ভাইয়া অসুস্থ হয়ে পড়েন। আপনাদের ভাইয়ার ব্রেন স্ট্রোক হয়েছে, তারপর হসপিটালে অ্যাডমিট করা হয়েছে ইউনাইটেড হসপিটালে। আমার ছোট ছেলে তার বাবার সংবাদ শুনে কানাডা থেকে বাংলাদেশে চলে আসে। তো আমি আমাদের ড্রাইভার আর ছোটো বোনের হাজব্যান্ড মিলে আমরা আমার ছোট ছেলেকে রিসিভ করতে এয়ারপোর্টে আসি। আপনাদের ভাইয়া অসুস্থ হওয়ার পর আমি আমার বাচ্চাদেরকে দুদিন কোনো নিউজ দেইনি। পরবর্তীতে আমি আমার বড় ছেলেকে বলেছি, তারপর বলেছি ওদের দুই ভাই বোনকে যাতে সুন্দরভাবে হালকাভাবে ওদেরকে নিউজটা দেয়। ওরা ওদের বাবার সংবাদ শুনে একেবারে আপসেট হয়ে পড়ে। বড় ছেলে তো একদম চাপা স্বভাবের, সে নীরবে নীরবে কান্না করে, দুই ভাই বোনের সামনে কোনো রকমই প্রকাশ করছিল না ওভাবে আর কি। তারপর মেয়েকে হালকাভাবে শোনানো হয়েছে। তারপরে মেজো ছেলে রাতকে বলা হয়েছে যে বাবা একটু সিরিয়াসলি অসুস্থ, সেটা শুনে সে একেবারেই আর মানে না এসে পারলো না, ছটফট করে চলে আসছে। তারপর এই চার দিন পর আমার ছেলে রাত এ বাংলাদেশে আসলো। তো আমি ডিরেক্টলি বাসায় নিয়ে আসছি, যেহেতু রাত হয়ে গিয়েছে, হসপিটালে আর যাইনি। তো এখন তো এইচডিইউতে আছে, সেখানে কাউকে থাকতে হয় না, সেই কারণে আমরা ভিজিটিং আওয়ারে ভিজিট করে তারপর বাসায় চলে আসি। আর আমার সঙ্গে আমার ছোটো বোন বরাবরই আমার পাশে ছিল। রিয়াদ থেকে আসার পরদিন এই ঘটনা। তারপর থেকে আমি এক নাগাড়ে দুই ঘন্টা ঘুমাতে পারিনি, ঘুম আসে না, টেনশন, এদিকে বাচ্চাদেরকে সান্ত্বনা দিতে হচ্ছে, পুরা মনে দুঃখটা প্রকাশ করতে পারছিলাম না, যেহেতু ওরা অস্থির হয়ে পড়বে, দূরে থাকে। ছোটো ছেলে যখন আসতে চাইলো তখন একবার বলেছিলাম যে একটু ওয়েট করো, আসার দরকার নেই, দেখা যাক কতটুকু কি পরিস্থিতি হয়। তারপর ও মানে একেবারে শুনছিল না, বলছে যে না তুমি একা, আমি না আসলে তুমি কিভাবে কি করবে। তা আসলেই ছেলে আসার আগে নিজেকে ভীষণ অসহায় মনে হচ্ছিল। তা আলহামদুলিল্লাহ ছেলে আসার পর মনের দিক থেকে অনেকটাই মনোবল পাচ্ছি। এদিকে আমার ছোটো বোন ময়না ছেলের পছন্দের খাবারগুলো রান্না করেছে। খালামণির হাতে অনেক খাবারই রাদের পছন্দ, তার মধ্যে ডিমের কোরমা রোস্ট অনেক প্রিয়, তার পছন্দ অনুযায়ী রান্না করেছে। তার সঙ্গে ছিল গরুর মাংস। আসলে মন ভালো নেই, সে কারণে বেশি রান্নাবান্নাও করা হয়নি, আর এত খাবার একসঙ্গে খাওয়া হয় না।
তাই আমার ছোটো বোন বলছিল যে ওর পছন্দের খাবারগুলো এক এক করে এক একদিন তৈরি করে দিব। খুবই সুন্দরভাবে রিয়াদে ঘোরাফেরা করছিলাম, তারপর সুন্দরভাবে ফিরে এলাম। পরদিনে যে আল্লাহ আমাকে এত বড় একটা পরীক্ষায় ফেলবে সেটা স্বপ্নেও ভাবিনি, কখনো কল্পনা করিনি। তা আসলে আল্লাহ কখনো কাকে কোন অবস্থায় রাখবেন সেটা একমাত্র মহান সৃষ্টিকর্তা বলতে পারেন, আমরা কেউই বলতে পারি না। এক মিনিট আগেও আমরা ভাবতে পারি না পরবর্তী টাইমে আমাদের কি হবে। চার দিন হয়ে গেল, তারপর এই ছেলে আসছে। চার দিন থেকে আপনাদের ভাইয়া এইচডিওতে আছে, কোনো খবর নেই, তাকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। যখন একটু জেগে তাকায় তারপর আমাদেরকে চিনতে পারছে না। তো এই অবস্থার মধ্যে আমাদের যে কেমন দিন কাটছিল মানে সেটা আর ভাষায় প্রকাশ করতে পারবো না। তারপর দিন সকালবেলা রাত আমাকে নিয়ে আসছে সিম কার্ড নিতে, যেহেতু একটা নাম্বার খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আমরা এই সিম কার্ড নিলাম, তারপর হসপিটালে এই আসা যাওয়া একটু করে দেখা। আপনাদের ভাইয়া তেমন কোনো রেসপন্স করছিল না, তো আমরা খুবই এক টেনশনে ছিলাম। একদম ছয় দিন পর আমার এই ছেলে রাতকে দেখে একটু মুচকি হাসি দিল, তো আমরা ভেবেছি যে চিনতে পেরেছে, তা আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। তারপর আরও দুদিন ছিল এই এইচডিওতে ছিল। তার পরবর্তীতে ওকে শিফট করা হয়েছে নিউরো সায়েন্স ওয়ার্ডে। তা আমরা ভেবেছিলাম ক্যাবিনে দিবে, তারপর ডক্টরের সঙ্গে কথা বললাম, ডক্টর বললো যে না, এখনও অনেক সিরিয়াস, সেই ক্ষেত্রে ক্যাবিনে দেওয়া যাবে না, তাহলে ঝটপট করে আপনারা নার্সকে খুঁজে পাবেন না, কল করতে করতে দেখা যাবে অন্য একটা প্রবলেম হয়ে যাবে। তারপরে নিউরো সায়েন্স ওয়ার্ডে এক এক করে দিন যাচ্ছে, একজনকে পার্মানেন্টলি থাকতে হচ্ছে, কখন আমি থাকছি, কখন আমার ছোটো বোন থাকছে, কখন আমার বড় বোন থাকছে। আর প্রথম দুদিন তো আমার ছেলেই একাই টেক কেয়ার করেছে, ও থেকেছে, আমি হসপিটাল থেকে বাসায় আসা যাওয়া করেছি। তো পাশাপাশি ভিজিটিং আওয়ারে এক এক করে যারা আসতো তারা এসে আপনাদের ভাইয়াকে দেখে যেতে পারতো। তো সবাই এসে চাইতো একটু একটু করে কথা বলবে আর রেসপন্স করে কি না, সবাই অপেক্ষায় থাকতো, ওর ফেজের দিকে তাকিয়ে থাকতো। তো এভাবে আমার দিন যাচ্ছিল। আমি সকালে ঘুম থেকে উঠে বাইরের দৃশ্য দেখি, তারপর আপনাদের ভাইয়ার ফেজের দিকে তাকিয়ে দেখি যে কিছুটা পরিবর্তন আসে কি না। এই অপেক্ষায় অপেক্ষায় দিন যাচ্ছে, এ করে তেরো দিন পার হয়ে গেল। তারপর তাকে একটু সলিড ফুড দেওয়ার ট্রাই করছিল, যে ডক্টর বলছিল যে যদি সলিড ফুড নিতে পারে তাহলে আপনার নলটা খুলে দেবে, যে নল দিয়ে খাবার দেওয়া হতো। তারপর আমি ট্রাই করছি সকাল দুপুর রাত একটু একটু করে খাওয়ানোর চেষ্টা করছি।
যখন দেখলো যে কিছুটা খেতে পারছে, সে মুহূর্তে নল খুলে দিয়েছে। তার একদিন পর ডক্টর বললো আলহামদুলিল্লাহ এভরিথিং ওকে, এখন আর এখানে রাখার প্রয়োজন নেই, যেহেতু একটু একটু খেতে পারছে বাসায় নিয়ে যান, বাসায় গিয়ে ফিজিওথেরাপি, স্পিচ থেরাপি দিতে হবে, যেহেতু আপনাদের ভাইয়া ওরকমভাবে চলাফেরা করতে পারছে না, কথা বলতে পারছে না, সেক্ষেত্রে সময় লাগবে। তো এইভাবে কখনো একা বসে মন খারাপ করতাম, কান্না করতাম, এই করে এক এক দিন কেটে যাচ্ছিলো। তারপর আলহামদুলিল্লাহ ডক্টর যখন বললেন যে বাসায় নিয়ে আসতে পারবো, তখন আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। আল্লাহর অশেষ রহমত, আপনাদের সকলের অনেক অনেক দোয়ায় এ পর্যন্ত এতটুকু। আল্লাহ না করুক আরও কিছুদিন যদি থাকতে হতো তাহলে আরও অনেকটা কষ্ট হতো। এখন বাসায় যাব, নিয়ে যেতে পারবো শুনেই অনেকটা ভালো লাগছে। তার পাশাপাশি টেনশন লাগছে, এখানে তো কোনো কিছু করতে হয়নি, সব কিছুই নার্সরা টেক কেয়ার করেছে, বাসা নিলে তো সব কিছুই আমার করতে হবে। তো এক এক দিন হ্যাঁ এক এক করে ভিজিটিং আওয়ারে সবাই আসতো, দেখা করতো। সেই মুহূর্তে আসলে ভিডিও করা হয়নি, এই ভাগ্নি আসছিল, সেইভাবে একটু করে আমার ক্লিপস রাখা হয়েছে। তারপর টিপু ভাই চিটাগং থেকে আসছে মুসার সঙ্গে দেখা করতে। তো টিপু ভাই বলছিল যে ভাবি আমাকে একটু ভিডিও করে দেন, সেই ক্ষেত্রেই ক্লিপসটা ছিল, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেক অনেক ভালোবাসার মানুষ আছে, দোয়া করেছে, খবর নিয়েছে, তারপর হসপিটালে এসে দেখা করেছে। আবার অনেকে হসপিটালে এসে দেখা করতে পারেনি, যেহেতু একটা রেস্ট্রিকশন আছে, কিছু মানুষ যেতে পারবে। তারপর দেখা গিয়েছে বারো থেকে তেরো জন ভিজিট করেছে। যদিও এটা ঠিক না, তারপর সিকিউরিটি তো বলতো যে আমার জবটাই চলে যাবে, আপনারা এত লোক কেন আসেন, কেন রিকোয়েস্ট করেন, কেন দেখতে চান। তা আসলে সবাই চায় এক নজর দেখতে, এই করে অনেকে আসতো দেখা করতো।
আছি এখনো রোজা আমার, বুঝছেন? রোজা অবস্থায় আমি আজকে রোজা রোজা রাখি, দোয়া করতেছি আপনার জন্য ইনশাল্লাহ।
থার্সডে হুম
ইনশাল্লাহ আল্লাহ আল্লাহ চাই তো দেখবেন আপনি চিটাগং চলে যাবেন আমার সাথে, যাবেন তো নাকি? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যাবে যাবে। আপনাদের ভাইয়া তো বরাবরই শুকনাই ছিল, তার পাশাপাশি এই বারো দিন তার লিকুইড খাবার ছিল, শুধু নল দিয়ে খাবার দেওয়া হতো, সে কারণে একদম দুর্বল হয়ে গেছে। তারপর এই তো লাস্ট ডে সকালবেলা ডক্টর যে রাউন্ডে আসছে তখনই মানে একদম ফাইনালি বলে গেল যে আজকে ছেড়ে দেওয়ার জন্য। তারপর ওদিকে প্রিপেয়ার চলছে, হসপিটালের লাস্ট খাবার ওকে খাওয়াচ্ছি আর বলছিলাম যে বাসায় যাচ্ছি আজকে। আর তার আগে দুদিন থেকে খালি বলছিল যে চলে যাব চলে যাব চলে যাব। তো আমরা বলছিলাম যে ডক্টরকে যে ও একেবারেই থাকতে যাচ্ছে না, এই বেড থেকে নেমে যেতে চায়, চলো চলো চলো। তো আমি তাই বলছিলাম যে আজকে চলে যাব, তুমি সুস্থ হয়ে গেছো। তা আসলে মানে একটু মাথা নাড়ায়, ওইভাবে কথা তো আর একেবারে বোঝাও যায় না, আর ওইভাবে বলেও না। তারপর ফাইনালি ওর ড্রেস চেঞ্জ করা হচ্ছে। তো এখন আমরা মানে ওকে বাসায় নিয়ে যাবো শুনে ও মহা খুশি, মানে মন থেকে মানে ওর একটা মানে ফাইনালি একটা জোর চলে আসছে, মানে ওটা বুঝতে পারছে মনে হয় যে এত মানে কষ্টে ছিল। ডক্টর বলছিল যে একটু সেন্স আসার পর দেখা যায় কোনো পেশেন্টই হাসপাতালে থাকতে চায় না, সেই ক্ষেত্রে পেশেন্টটা অনেক ডিস্টার্ব করে। তা আমি আরও দু একদিন রাখতে চেয়েছিলাম, তারপর ওর অস্থিরতা দেখে ডক্টর বলল যে ঠিক আছে নিয়ে যান, আর বাসায় গিয়ে কন্টিনিউয়াসলি ওকে ফিজিওথেরাপি উপর রাখতে হবে, যত সুন্দরভাবে ফিজিওথেরাপি দেওয়া হবে সেক্ষেত্রে ততটাই ইমপ্রুভ হবে। তো হসপিটালে তো এসে আমি বসে থাকতাম, সব কিছুই নার্সরা করতো। এখন তো আবার নতুন করে ডিউটি, সব কিছুই মানে আমাকেই বেশি করতে হবে। তো আলহামদুলিল্লাহ আমার ছেলে থাকার কারণে আমার মানে অনেক সাহস পাচ্ছি, নয়তো আমি একেবারে একা ফিল করতাম। যদি আমার ছোট বোন আমার পাশাপাশি আছে, অনেক সাপোর্ট আছে তার, তারপরেও তো ওর সংসার আছে, ও একবার নিজের বাসায় যাচ্ছে, আবার আমার কাছে আসছে, রান্না করে দিয়ে যাচ্ছে, ঘর বাড়ি ক্লিন করে দিয়ে যাচ্ছে। মানে এই বোনের ঋণ আসলে আমি কখনোই শোধ করতে পারবো না। পাশাপাশি আমার বড় বোন আছে, মিরপুরে এক বোন থাকে, ও মাঝে মাঝে আসে, সব খোঁজখবর নিচ্ছে। তো সবার পক্ষে কিন্তু সব কিছু করা সম্ভব হয় না। ছোট বোনের মানে অনেক কি বলবো, তার অনেক ঝামেলার মাঝেও ও মানে এতটাই হেল্পফুল, এতটাই হেল্প করতে পারে, সেটা সবাই পারে না। আলহামদুলিল্লাহ এটা আমার ভাগ্যে ছিল, সেই কারণে বোনের ভালোবাসা দিয়ে কিন্তু আমি বাংলাদেশে অনেক শান্তিতে থাকতে পারি। সেটা একমাত্র আল্লাহ আর আমি ছাড়া মানে কাউকে বোঝাতে পারবো না। এটা আমার ভাগ্য আলহামদুলিল্লাহ। বোনের এই ভালোবাসার কারণেই আমি অনেকটা ভালো থাকতে পারি। তো বাসায় নিয়ে যাচ্ছি, সাথে আমার দেবর আসছে, আর আমার সঙ্গে আমার বড় আপা, আমার ছেলে। তারপর চলে আসলাম, এসে দেখে আমার ভাই ওয়েট করছিল, তো ভাইও চলে আসছে। তো সবাই মিলেমিশেই আমরা এখন এই রুগীর, আপনাদের ভাইয়ার সেবা করতে হবে। আর আল্লাহ চাহে তো খুব জলদি সুস্থ হয়ে যাবে, সে অপেক্ষায় আছি।
ফালাই দেয় দরকার কি?
সেটাই,
এটা সোফায় বসাই দেন, রিল্যাক্সে বসে থাকুন, কিছু কথা না।
আস্তে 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 আস্তে।
আলহামদুলিল্লাহ।
পায়ের উপর পা উঠে বসছে।
না, ঠিক আছে, রিল্যাক্সে বসো।
কোথায় আসছো বলো, কোথায় এটা? এটা কি বাসা?
বাসায় আসছে।
ওকে, বসো, বসতে বলতেছে বাবু ভাইকে।
বসো, আবার বসে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, সকলে অনেক অনেক দোয়ায় সুন্দরভাবে বাসায় নিয়ে আসতে পেরেছি। বাকিটা অপেক্ষা, সবাই অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে, কথা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবার কাছে অনেক অনেক দোয়া চাই। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।